আসসালামু আলাইকুম। আমাদের স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন সানজিদা আপু। আমরা তার ইতিমধ্যেই সাতটি গল্প শেষ করে ফেলেছি, অষ্টম গল্পে আমরা পদার্পণ করেছি। দর্শক, আপনারা তো প্রশ্ন করবেন এতগুলি গল্প আমরা কেন করি? যদি আমরা একটি গল্পতে সাকসেস হয়ে যাই তাহলে অন্য গল্পের প্রয়োজন হয় না, যদি সাকসেস না হয় সেক্ষেত্রে গল্পের প্রয়োজন হয়, এজন্য গল্প করে রাখতে হয়। আমরা যা গল্প করি একদিনই করে রাখি, পরে পর্যায়ক্রমে ধীরে ধীরে এগুলো আমরা পাবলিশ করে থাকি, আপনারা ভুল বুঝবেন না। আর ভিডিওর যে কোনো একটি জায়গাতে আমরা নাম্বার দিয়ে রাখবো যোগাযোগ করার জন্য, সেই ভিডিওতে আপনারা সেই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি অতিথির নাম্বার থাকে সেটা আপনারা জানতে পারবেন। আপু, আপনি কেমন আছেন এখন?
জি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। তো আপনার গল্প শুনছিলাম, আপনি গল্প বলেন আমরা শুনি, আপনাকে তেমন কোনো প্রশ্ন করার কিছুই আমার নাই।
আসলে আপনার এখানে আমার বারবার আসা, বারবার গল্প বলা, মানে এই যে আমি একটু ভালো থাকতে চাই। আমার লাস্ট যেই কয়দিন বেঁচে থাকবো যেন আমি ভালোভাবে কাটাতে পারি, সেই জন্য আপনার এখানে এসে আমি বারবার গল্পটা বলতেছি। যদি কোনো লিটার ব্যক্তি আমাকে পছন্দ করে এবং আমাকে বিয়ে করে, সেক্ষেত্রে
হুম, আপনার গল্প বলতে থাকেন, সমস্যা নেই।
মনে করেন আমার আমার ফ্যামিলি খুবই দরিদ্র ফ্যামিলি ছিল। সেখানে তো বাপ মার একমাত্র মেয়ে যেহেতু ছিলাম, ভালোই আদরে ছিলাম বাপ মার ঘরে। বাপ মা যতদিন বেঁচে ছিলেন ততদিন ভালো আদর ছিল। বাপ মা আমাকে বিয়ে দিলেন, বিয়ে দেওয়ার কিছুদিন পরেই মারা গেলেন। মারা যাওয়ার পর থেকেই মানে আমার জীবনে একটা ঝড় চলে আসছে। এতে বলে কিছু নাই, এমনিতে তো গরিব, যার মধ্যে মনে করেন যে ফ্যামিলিগত ভাবে কেউ নাই, আপন বলতে কেউ নাই। না থাকার কারণে মনে করেন যে আমার উপরে অত্যাচার করলে আমি কোথাও যাওয়ার মতো কোনো জায়গা থাকবে না।
তো ভবিষ্যৎ কি পরিকল্পনা করতেছেন, কিভাবে কি চলবে? থাকার জায়গা নেই তো কি কোথায় আছেন এখন, কেমনে কি চলে?
থাকার জায়গা নেই হলো তো মনে করেন যে যেখানে রাতও আমার সেখানে মানে একটুখানি জায়গা পেলে এ তার মাঝে আর কি থেকে যায়, যখন যেখানে জায়গা হয় আর কি, নির্দিষ্ট কোনো জায়গা নেই।
নির্দিষ্ট কোনো জায়গা নেই। এখন তো এখানে যেহেতু আসছেন, নির্দিষ্ট একটা জায়গা করার চিন্তা ভাবনা নিয়ে তো আসছেন,
হ্যাঁ, নির্দিষ্ট একটা জায়গা থেকে
সেই যে নির্দিষ্ট জায়গাটা কেমন হবে, সেই জায়গার মানুষটি কেমন হবে যার আশ্রয় যেতে চান,
আমি চাই সে যেমনই হোক মানুষ, বয়স বা কিংবা ই- এটা আমার কাছে কোনো সমস্যা না, বয়স হলেও আমার কোনো ম্যাটার। কথা হলো মনটা যেন ভালো, উনি যেন আমাকে ভালো রাখতে পারেন, এটা হয়েছে।
মনটা যেন অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে আপনার গল্প, দুঃখের গল্প শুনে যে আপনার পাশে দাঁড়াবে তাকে, তার সাথেই আপনি আহ, থাকতে ইচ্ছুক, এরকম। তা আপনার ছেলের সাথে এমন কি হলো? আপনি তো এই যে আপনার জীবন জৈবনের সবচেয়ে স্বর্ণ সময় যেগুলি, এই সতেরো আঠারোটা বছর তাদের পিছনে ব্যয় করলেন, তো এমন অমানুষ কেমন করে হলো যে বিয়ে করার পরে সম্পূর্ণ চেঞ্জ, মাকে চিনতেছে না?
সেটা আমিও জানি না, কিন্তু এরকমটা যে হবে সত্যি আমি ভাবতেও পারিনি। যেখানে মনে করেন যে অনেকগুলো এতগুলো বছর যাদের জন্য আমি এত কষ্ট করলাম, তারাই যে লাস্ট পর্যন্ত এসে আমাকে এরকম একটা পরিস্থিতিতে ফেলে দিবে, এটা আসলে আমার নিজেরও কল্পনা
এরকম আঘাত পাওয়ার জন্য প্রস্তুত ছিলেন না।
না, আসলে প্রস্তুত ছিল
আপনি কখনো বুঝতে পারেন না আপনার ছেলে ভিতরে ভিতরে অমানুষ হয়ে যাচ্ছে?
না। কারণ আমি খুব কম সময় পাইছি ওদেরকে সময় দেওয়ার জন্য, কারণ আমাকে কাজ করে ফিরতে হয়েছে তো, কিন্তু কাজ করে খাওয়াতে হয়েছে বাসায়, সেজন্য আমি সময়টা খুব কম পেয়েছি। মানে সময়ের স্বল্পতা ধরতে পারেন, হয়তোবা আমার সন্তান স্বল্পতার কারণে ওরা খারাপ হয়েছে কিনা আমি জানি না। তবে আমার মনে আশা ছিল যে আমার দুঃখটা আমার সন্তানরা বুঝবে, কিন্তু তারা বোঝেনি আমার দুঃখটা।
আপনি বুঝান না আপনার ছেলেরে যে তোরা এরকম করিস না বা এরকম কেন করতেছিস?
অনেকবার বলছি কিন্তু আমার কোনো কথা শুনি। এতবার করে বলার পরে এত অনুরোধ করছি, আমার তো আর ও ছাড়া ছিল না কেউ। যেখানে আর আমি কি করবো, রক্ত দেখাবো, যেখানে বাবাই অমানুষ ছিলেন, তার সন্তান বলেন কি হবে?
আচ্ছা, এখন যদি আপনি নতুন করে ঘর সংসার করতে যান, সেখানে এসে আবার আপনার ছেলে কোনো বাধা সৃষ্টি করবে না তো?
বাধা সৃষ্টি করবে কেন? ও তো আমার কোনো খোঁজ খবরই নেয় না।
তা দেখা গেল যে হঠাৎ করে যাই না ফেলালো যে আপনি নতুন করে বিয়ে শাদী করে চলে যাচ্ছেন কোথাও বা ঘর সংসার করতেছেন, আইসে উপস্থিত ঝামেলা সৃষ্টি করলো।
সেটার কোনো প্রশ্নই আসে না। আমি দিব না ওরকম বাধা সৃষ্টি হোক।
না আবার তখন ছেলের সাথে সাথে তাল মিলাবেন না প্রতিবাদ করবেন, কোনটা?
সম্ভব না। যেখান থেকে আমি ফিরে আসছি সেখানে আবার যাওয়ার কোনো ইচ্ছা আমার নেই।
যাবেন না। যদি ছেলে বলে যে মা ভুল হয়ে গেছে, মাফ চাই, চলো আবার ফিরে যাই?
যে সন্তান একবার ঘর থেকে বের করে দিতে মা, মানে বের করে দিতে পারে মাকে, সে সন্তান বারবার পারে।
আপনি এতটা বছর তাদেরকে লালন পালন করলেন, একা দায়িত্ব পালন করলেন, এখন সেই ছেলে যদি এসে বলে যে ভুল হয়েছে, আপনি কিভাবে না ফিরে পারবেন বলেন?
জানি না, তবে আমি ওদের চোখের সামনে না, ওদের ছায়ার সামনে আমি থাকতে চাই না।
যাই হোক আহ, দর্শক, আহ, আপুটির আসলে ব্যক্তিগত কোনো মোবাইল ফোন নেই, কারণ গত গল্পে আমরা শুনেছি তার ছেলের বউ তার মোবাইল ফোনটা আশ্রয় ভেঙে ফেলে দিয়েছে। আহ, আমরা যে নাম্বারটি দিয়ে রাখছি এই নাম্বারটি স্টুডিওর নাম্বার, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমরা সম্ভব হলে আপনাদের সাথে যোগাযোগ করে দেবো। সবার জন্য দোয়া এবং শুভকামনা। গল্পটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।